নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে অ্যাড্রিনালিন অ্যাডোনোমার জন্য যোগাসন অভ্যাস করাতে। দেখুন, আমাদের শরীরে দুটো কিডনি আছে। এখন কিডনি দুটোর উপরে দুটো গ্ল্যান্ড আছে, যেটাকে বলা হয় অ্যাড্রিনাল গ্ল্যান্ড। ওই অ্যাড্রিনাল গ্ল্যান্ড যদি কোনো কারণে বৃদ্ধি পায় বা ওখানে কোনো সিস্ট তৈরি হয় বা ওখানে কোনো টিউমারের সৃষ্টি হয়, তখন ওই যে রোগটা, ওটাকে বলা হয় অ্যাড্রিনালিন অ্যাডোনোমা। এখন এটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, ওই যে সিস্ট বা টিউমার, ওটা কিন্তু নন ক্যান্সারাস, মানে আপনার ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। শরীরে যদি কোনো সিমটম না থাকে, সিমটম কি, যদি ওই অ্যাড্রিনালিন কী হয়, ওই অ্যাড্রিনাল গ্ল্যান্ড দুটো হরমোন রিলিজ করে, অনেক হরমোন রিলিজ করে, তার মধ্যে প্রধান হরমোন হচ্ছে দুটি, একটা হচ্ছে কর্টিসল আর একটা হচ্ছে অ্যালডোস্টেরন। এবং আমরা জানি কর্টিসল আমাদের স্ট্রেস হরমোন, আমাদের দিমাগকে সন্তুলন করে, আমরা স্ট্রেসে যে নিয়ন্ত্রণ করে, আমাদের উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণ করে, আমাদের মেটাবলিজমকে নিয়ন্ত্রণ করে। আর যে অ্যালডোস্টেরন হরমোন, ওটা কি করে, আমাদের শরীরে সল্ট আর ওয়াটার, মানে আমাদের শরীরে কতটা সল্ট হবে, কতটা ওয়াটার হবে, সেই লেভেলটাকে নিয়ন্ত্রণ করে, শরীরে সোডিয়াম পটাশিয়াম এ নিয়ন্ত্রণ করে, এই হরমোনগুলোর কাজ। এখন যদি আপনার ওই যে অ্যাড্রিনালিন গ্ল্যান্ড, ওই যে গ্ল্যান্ডটা যদি কোনো রকমের বৃদ্ধি পায় বা সিস্ট হয় বা ওখানে কোনো টিউমারের সৃষ্টি হয়, তাহলে হরমোনগুলো ইমব্যালেন্স হবে। এর ফলে আপনার শরীরে বিভিন্ন সিমটমের সৃষ্টি হবে, যেমন স্ট্রেস অনুভব করবেন, আপনি পুরাদিন ক্লান্ত ক্লান্ত অনুভব করবেন, আপনার মেটাবলিজমের গড়বড়ি হবে, মানে মেটাবলিজম ইমব্যালেন্স হবে। তো সেই জন্য আমরা যদি কোনো সিমটম থাকে তাহলে সেটা ট্রিটমেন্ট করতেই হবে, কিন্তু শরীরে যদি কোনো সিমটম না থাকে তাহলে কিন্তু আপনার ঘাবড়ানোর কোনো দরকার নেই। রেগুলার যোগাসন করে, আপনার খানপান ঠিক করে, আপনার দৈনন্দিন লাইফস্টাইলটাকে সঠিক শিডিউলে নিয়ে এসে এই রোগকে কিন্তু পুরো জিন্দেগি ভর আপনি একটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে বোঝা গেছে আশা করি। আপনি ছবিতে দেখে নেবেন যে অ্যাড্রিনালিন গ্ল্যান্ড বা অ্যাড্রিনাল গ্ল্যান্ড বৃদ্ধি পাওয়ার ফলে যে অ্যাড্রিনাল অ্যাডোনোমা যে রোগটা সৃষ্টি হয়, সেটা এই ছবিতে আপনি ভালো করে বুঝতে পারবেন। এখন আমরা কি করব, রেগুলার এই যোগাসনগুলো সকাল বিকাল সকাল বিকাল অভ্যাস করব, তাহলে আপনার যে এই গ্ল্যান্ড সেটা অতিবৃদ্ধির হাত থেকে নিয়ন্ত্রণ পাবে। মানে আপনি পুরো লাইফটাকে যোগাসন প্র্যাকটিস করে করে আপনার এই রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। বোঝা গেছে? তো এখন এই রোগের জন্যে সব থেকে ভালো যে আসন সেটা হচ্ছে ক্যামেল পোজ বা উষ্ট্রাসন। এর জন্য আমরা কী করতে হবে, প্রথমে আমরা যে স্কুলে নীল ডাউন হতাম এইভাবে আমরা সবাই হয়েছি, তো এইভাবে আপনাকে দুটো পাকে এইভাবে রাখতে হবে। বোঝা গেছে? দুটো পায়ের মধ্যে গ্যাপ আমি দেখাই, দুটো পায়ের মধ্যে গ্যাপ হচ্ছে এই গ্যাপ। ক্লিয়ার? মানে খুব বেশিও গ্যাপ নয় বা খুব কমও গ্যাপ নয়, মানে একদম যেমন করে স্কুলে আমরা নিডল হতাম এই গ্যাপ। এখন এরপর আপনাকে কী করতে হবে, বাঁ হাতকে দিয়ে বাঁ পায়ের গোড়ালিকে এবং রাইট হ্যান্ডকে দিয়ে, মতলব ডান হাত দিয়ে আপনাকে ডান হাতের গোড়ালিকে এদিকে টাচ করে এইভাবে শ্বাস নিয়ে এইখানে হোল্ড করতে হবে। বোঝা গেছে? দেখা যাচ্ছে এটাকে বলা হয় ক্যামেল পোজ বা উষ্ট্রাসন। এখানে ধীরে ধীরে শ্বাস নিতে থাকবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে থাকবেন, এবং এখানে আপনাকে 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত হোল্ড করতে হবে।
হলো। প্রত্যেকবার শুরুর দিকে হয়তো 30 সেকেন্ড হোল্ড করা সম্ভব হবে না, আপনি 10 সেকেন্ড দিয়ে শুরু করবেন এবং ধীরে ধীরে এর অবধিকে 1 মিনিট পর্যন্ত নিয়ে যাবেন এবং এই আসনকে 5 থেকে 7 বার প্র্যাকটিস করবেন রেগুলার। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে সামনে, বোঝা গেছে? এরপরের আপনার আসন করতে হবে, সেটা হচ্ছে পাদা আঙ্গুষ্ঠ নাসা পার্শ্বাসন। এর জন্য আপনাকে শবাসনে শুয়ে পড়তে হবে। দেখুন, শুরুর দিকে সমস্ত আসন কমপ্লিট পোজে আসবে না, কিন্তু আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। এর জন্য শ্বাস নিয়ে পাকে উপর এবং দুটো পাকে ফিঙ্গারকে ইন্টারলক করে এইভাবে ধরতে হবে। দেখা যাচ্ছে? এখন ফুল শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ধীরে ধীরে নাকটাকে পাতে স্পর্শ করানোর চেষ্টা করতে হবে। এখন ব্যাপার হচ্ছে শুরুর দিকেই আপনার এই অবস্থায় আসবে না, বোঝা গেছে? আমি একটু মাঝখান থেকে দেখাই। শুরুর দিকেই আপনার এই অবস্থায় আসবে না, হয়তো আপনার পা এই অবস্থায় আসবে বা গর্দন হয়তো এতটা উঠবে, যতটা পারবেন ঠিক ততটাই করবেন। যদি এই অবস্থায় আসতে পারেন, গর্দন এতটা উঠে, মানলাম ঘাড় যদি এতটা উঠে থাকে তো এতটাই উঠে থাকবে, কিন্তু আপনি যদি রেগুলার সকাল বিকাল অভ্যাস করেন তাহলে ধীরে ধীরে ফুল শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে আপনার নাকটা পায়ে স্পর্শ হবে। এটাকে বলা হয় পাদা আঙ্গুষ্ঠ নাসা পার্শ্বাসন। বোঝা গেছে? এই অবস্থায় ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। এই আসনকেও আপনাকে 3 থেকে 5 বার প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকবার 30 সেকেন্ড থেকে নিয়ে 1 মিনিট পর্যন্ত হোল্ড করতে হবে। ফির শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে সাথে পাকে উপর এবং পাকে গ্রাউন্ডে স্পর্শ করে 3 থেকে 5 সেকেন্ড রিল্যাক্স করবেন। বোঝা গেছে? এর পরের যে আসন আপনাকে করতে হবে সেটা হলো উল্টো দিকে লেটে, সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। আপনি আসনগুলো রেগুলার প্র্যাকটিস করবেন, আর যদি সম্ভব হয় তাহলে আপনি যদি গোখরু জল পান বা গোখরু কিনে আনবেন, সেটাকে রাত্রে জলে ভিজিয়ে দেবেন, সকালে সেই গোখরু সবের জলটাকে ফুটিয়ে নেবেন। এক গ্লাস জলে ভেজালেন, সেই এক গ্লাস জলকে ধীরে ধীরে ফোটায় থাকবেন এবং যখন সেই এক গ্লাস জল আধা গ্লাস হয়ে যাবে তখন সেই জলটাকে সিপ বাই সিপ পান করবেন। তো এতেও আপনার কিডনিকে ফায়দা করবে। বোঝা গেছে? আর এই যোগাসনগুলো আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো ভুজাঙ্গাসন করার জন্য আপনাকে শ্বাস নিয়ে এখানে এই অবস্থায় হোল্ড করতে হবে। বোঝা গেছে? শুরুর দিকে যদি ফুল ভুজাঙ্গাসন করতে অসুবিধা হয় তাহলে আপনি যতটা পারবেন ততটা করবেন। সালাম ভুজাঙ্গাসন করবেন, সালাম ভুজাঙ্গাসন মারলাম, বেবি কোবরা পোজ মারলাম এই অবস্থায়। এক সপ্তাহ 10 দিন এইভাবে প্র্যাকটিস করার পর যখন সম্পূর্ণ আমরা স্ট্রেচ হয়ে যাবে আপনার ব্যাক মাসেল, আপনার হিপ মাসেলস, আপনার থাই মাসেলস, তখন দুই সাইডে হাত রেখে শ্বাস নিয়ে ফুল ভুজাঙ্গাসন এখানে আপনি 10 সেকেন্ড থেকে শুরু করে 30 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন। বোঝা গেছে? এটাকে বলা হয় ফুল ভুজাঙ্গাসন এবং এই আসনটিও আপনার 3 থেকে 5 বার প্র্যাকটিস করতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এরপরে একটা আসন আপনাকে করতে হবে, সেটা হচ্ছে গোমুখ আসন। গোমুখ আসন করার জন্য আপনি সুখাসনে বসে আছেন, মানে সুখাসনে বসে আছি। এখন লেফট পা নিচে আর লেফট পায়ের উপরে রাইট পা, বোঝা গেছে? এটাকে বলা হয় গোমুখ আসন। খুবই উপকারী আসন। এর নাম এই কারণে, এইটা দেখতে গরুর মুখের মতো তাই। এখন যে পা উপর সেই হাত উপর, বোঝা গেছে? আমি পেছন থেকে দেখাই। পেছন থেকে আপনার হাত, একটা হাত আর একটা হাতকে এইভাবে ইন্টারলক করে এমনিভাবে ধরার চেষ্টা করতে হবে। এবার শুরুর দিকে যদি ধরতে না পারেন, আপনি যতটা পারবেন এই অবস্থায়, প্রথম দিন এই অবস্থায় ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিসের ফলে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, তারপর এক মাস পর অভ্যাসের ফলে আপনি এইভাবে ধরতে পারবেন। শুরুর দিকেই জোর জবরদস্তি করার দরকার নেই, বোঝা গেছে? তো লেফট পা নিচে, রাইট পা উপর। এবার পায়ের অবস্থা শুরুর দিকে যদি এই অবস্থায় নিয়ে আসে, যতটা আসবে ততটা, বোঝা গেছে? যদি এই অবস্থায় আসে, এই অবস্থায় ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করবেন, তাহলে একটা পায়ের উপরে আর একটা পা আরামসে আসবে। এখন যে পা উপর সেই হাত উপর। পেছন দিকের পজিশন আমি দেখিয়েছি। এখন এই অবস্থায় মেরুদণ্ডকে স্ট্রেট করে আপনি এইভাবে বসবেন এবং ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে থাকবেন। আপনার পুরো ফোকাস থাকবে অ্যাড্রিনাল গ্ল্যান্ডের উপর এবং আপনার মনের যে বিচার সেটা হবে কি আপনার অ্যাড্রিনাল গ্ল্যান্ড কমপ্লিটলি সুস্থ এবং এর অরিজিনাল অবস্থায় ফিরে আসছে এবং আপনার শ্বাস প্রশ্বাসের গতি থাকবে নর্মাল। ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। রেগুলার এই অবস্থায় বসে চোখকে বন্ধ রেখে আপনি অ্যাড্রিনাল গ্ল্যান্ডের উপর ফোকাস করবেন। অ্যাড্রিনাল গ্ল্যান্ড মানে হচ্ছে বৃক্কের উপর, মানে কিডনির উপরে যে দুটি গ্ল্যান্ড থাকে, ওই গ্ল্যান্ড দুটির নাম হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড। ফুল শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এরপর ঠিক একইভাবে রাইট পা নিচে, রাইট পায়ের উপর লেফট পা।
এবং আগেও বলেছি, যতটা সম্ভব দুটো পা যদি একে অপরে না আসে, এই অবস্থায় থাকবে, এই অবস্থায় থাকবে, জবরদস্তি নয়, ধীরে ধীরে রেগুলার কনসিস্টেন্সির সাথে সকাল বিকাল সকাল বিকাল রেগুলার প্র্যাকটিস করলে তবেই এই আসনগুলো আপনি পারফেক্ট পোস্চারে নিয়ে আসতে পারবেন। আর যেদিন আপনার প্রত্যেকটা আসন পারফেক্ট পোস্চার আসবে এবং সঠিক নিয়মে, সঠিক টাইমিংয়ে, সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া, ফোকাস করা, সেদিন আপনার রোগও কিন্তু কিওর হতে বাধ্য। এটা হাটি yoga নিয়ম, বইয়ে বর্ণিত আছে। চরক সংহিতা, পতঞ্জলি যে যোগের সূত্রতে লেখা আছে, আপনি যদি বিধি নিষেধ টাইমিং মেনে যোগাসনকে সঠিক পোস্চারে করতে পারেন, তা আপনার শরীরে কোনো রোগই থাকবে না। সেটা অ্যাড্রিনালিন অ্যাডোনোমা হোক, ক্রিয়েটিনিন হাই হোক, আপনার ডায়াবেটিস হোক, আপনার থাইরয়েড হোক, আপনার যে কোনো রোগ হোক, সেটা ঠিক হতে বাধ্য যদি আপনি সঠিক পোস্চারে আর সঠিক টাইমিং মেনে যোগাসনগুলো করতে পারেন। এখন যে পা উপর সেই হাত উপর, পেছন দিকে ধরবো এইভাবে, আর ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। ফোকাস থাকবে আপনার কিডনির উপর, কিডনির উপর যে গ্ল্যান্ড, অ্যাড্রিনাল গ্ল্যান্ড, ওর উপরে ফোকাস থাকবে। ধীরে ধীরে শ্বাস নিতে থাকবেন, ধীরে ধীরে শ্বাস ছাড়তে থাকবেন। আমি বলেছি যে গোখরুর জল বা গোখরু যদি না নিতে পারেন তাহলে আপনি ধনিয়া পাওয়া যায় না, গোটা ধনিয়া নিয়ে সেটাকে কুটে নেবেন, মানে একটু থেঁতলে দেবেন, তারপর এক চামচ ধনিয়া আপনি এক গ্লাস জলে ভিজিয়ে দেবেন এবং সকালে সেই জলটা ছেঁকে আপনি রেগুলার পান করবেন। এগুলো হচ্ছে আয়ুর্বেদিক পদ্ধতি এবং এটাও আপনার কিডনিকে শক্তিশালী এবং মজবুত করবে। আর যোগাসনগুলো তো করবেনই, বোঝা গেছে? শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। আর আমি আগের লেসনে দেখিয়েছিলাম যে কিডনি মুদ্রা, এভাবে মুঠি বন্ধ করে ইন্ডেক্স ফিঙ্গার আর মিডিল ফিঙ্গারকে ছাড়লে এটাকে বলা হয় কিডনি মুদ্রা। এই কিডনি মুদ্রায় বসে আপনাকে করতে হবে কপালভাতি ক্রিয়া। কপালভাতি ক্রিয়া আপনাকে রেগুলার করতে হবে। আসনগুলো তো করতেই হবে। এই যে আসনগুলো দেখালাম, এই আসনগুলো সকাল বিকাল সকাল বিকাল রেগুলার প্র্যাকটিস করবেন। আর কিডনি মুদ্রাতে কপালভাতি ক্রিয়া, যদি কিডনি মুদ্রা লাগাতে না পারেন তাহলে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায় বসে আপনি 30-30 মিনিট সকাল বিকাল সকাল বিকাল এমটি স্টোমাকে আপনি কপালভাতি ক্রিয়া করবেন। তো বোঝা গেছে অ্যাড্রিনালিন অ্যাডোনোমা জিনিসটা কী এবং কোন কোন যোগাসনগুলো আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। দেখুন, ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়, সমস্ত রোগ নির্মূল হতে বাধ্য আপনি যদি সঠিক নিয়ম পদ্ধতি মেনে এই হাঠ যোগাকে আপনার লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত করতে পারেন, মানে সঠিক পদ্ধতি শিডিউল মেনে আপনি যদি যোগাসন প্র্যাকটিস করেন স্যার, তাহলে আমি এটা লিখে সাইন করে দিতে পারি যে আপনার শরীরে কোনো রোগ থাকবে না। কিডনি প্রবলেম তো খুব সামান্য ব্যাপার। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.